নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের BLO app থেকে লাইভ দেখাবো যে সমস্ত নির্বাচক বা ভোটাররা মারা গিয়েছেন, অন্যত্র শিফট হয়ে গিয়েছেন, যারা কোনো কারণে ফর্ম জমা দেননি বা BLO হয়তো ফর্ম কালেক্ট করতে গিয়েছিল, তিনি হয়তো বাড়িতে থাকেননি, সেই অবস্থায় তাদের এন্ট্রিগুলো কিভাবে হবে। যে সমস্ত ভোটাররা ঠিকঠাকভাবে ফর্ম জমা দিয়েছেন, যাদের 2002 সালে নাম ছিল নিজেদের অথবা তাদের পরিবারের কারুর অথবা কারুর হয়তো নাম থাকেনি, সেক্ষেত্রে তাদের ফর্ম ফিল আপ কী করে করতে হবে একজন বিএলওকে, সেই রিলেটেড ভিডিও আমি অলরেডি দিয়েছি। আজকের ভিডিওতে মৃত বা শিফট হয়ে যাওয়া ভোটারদের ফর্ম ফিল আপ কীভাবে হবে সেটাই দেখাবো। আমি এখন BLO app open করে নিয়েছি। এখানে আসার পর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা শেষ অপশান, সেটার উপর আমি আবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে প্রথমে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আমি ইংলিশ সিলেক্ট করে সাবমিট অপশানে ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার পর একজন BLO অবশ্যই সেই পরিবারে ফর্ম দিতে যাবেন যাদের বাড়ির কোনো সদস্য মারা গিয়েছেন। এবার ফর্ম যখন কালেক্ট করা হবে তখন সেই পরিবারের সদস্যরা মেনশন করে দেবেন ইনি মারা গেছেন। সেই ফর্মটা কালেক্ট করতে হবে বিএলওকে এবং সেই ফর্মটার ওপরের অংশটা আগে বিএলওকে স্ক্যান করে নিতে হবে। আমি ফিল ইনুমারেশন ফর্ম এই অপশানটায় ক্লিক করছি। এখানে ক্লিক করার পর স্ক্যান QR code বলে একটি অপশান আছে, এটির ওপর আমি ক্লিক করে স্ক্যান করে নেব। ফর্ম স্ক্যান হয়ে গেছে। এখান থেকে দুটি অপশান আছে, একটা হচ্ছে ফিল ফর্ম আর একটা অপশান আছে মার্ক আনকালেক্টেবল। যদি এই ভোটার জীবিত থাকতেন তাহলে ফিল ফর্ম অপশানে ক্লিক করে তার ফর্মটা ফিল আপ করতে হতো এবং ফর্মটা আপলোড করতে হতো। এক্ষেত্রে যেহেতু ইনি মারা গেছেন সেই জন্য মার্ক আনকালেক্টেবল এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে, মানে একজন বিএলওকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখুন পাঁচটা অপশান আছে। প্রথমে বলা হয়েছে অলরেডি এনরোল্ড। যদি অলরেডি এনরোল হয়ে গিয়ে থাকে, হয়তো দেখা গেছে কোনো কোনো নির্বাচকের ফর্ম যে বিএলওর আন্ডারে থাকার কথা তিনি হয়তো এন্ট্রি করতে গিয়ে দেখছেন সেই বিএলওর ফর্ম অন্য কোনো BLO, অন্য জায়গার কোনো BLO হয়তো এন্ট্রি করে দিয়েছেন। এরকম মিস্টেক কিন্তু হচ্ছে অনেক জায়গাতেই। যদি এরকম কেস হয়ে থাকে তাহলে প্রথম অপশানটা। অবশ্য কেউ যদি অনলাইনে নিজের SIR form fill up করে নেয় তাহলেও তাকে কিন্তু অলরেডি এনরোল্ড এই হিসাবে ধরা যেতে পারে। যদি তিনি মারা গিয়ে থাকেন তাহলে ডেথ সিলেক্ট করবেন। যদি উনি পার্মানেন্টলি শিফট হয়ে গিয়ে থাকেন তাহলে এই অপশানটা ক্লিক করবেন। এবার এখানে অনেকে বলতে পারেন যারা পার্মানেন্ট শিফট হয়ে গেছে সেক্ষেত্রে তাদের যেহেতু এই অপশানটাই ক্লিক করছে তাহলে তো তাদের বর্তমান ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে গেল, তাহলে তারা কি করবে? চিন্তার কোনো কারণ নেই। তারা পার্মানেন্টলি শিফট হয়েছে যখন, তারা নিশ্চয়ই যে জায়গায় শিফট হয়েছে সেখানে নিশ্চয়ই ভোটার কার্ড তৈরি করে নিয়েছে। সেই জন্য একই ভোটারের দু জায়গাতেও ভোটার লিস্টে নাম থাকতে পারে না, সেই জন্য যে কোনো এক জায়গা থেকে তার বাদ দিতে হবে। তারপর বলা হয়েছে আনট্রেসেবল, মানে এনাকে খুঁজে পাওয়াই হয়তো যায়নি, এরকমও কেস থাকতে পারে। একজন BLO হয়তো ফর্ম দিতে গেছেন কোনো বাড়িতে বা কোনো মেম্বারকে হয়তো, তাকে হয়তো পাওয়াই যায়নি, ফর্ম দেওয়া তো দূরের কথা, তাকে হয়তো পাওয়াই যায়নি, সেক্ষেত্রে তাকে অ্যাবসেন্ট বা আনট্রেসেবল এই অপশানটা দিয়ে মার্ক করা যেতে পারে। আর শেষ অপশান আছে রিফিউজ টু সাইন EF, মানে যিনি ইনুমারেশন ফর্মে সই করেননি, এরকম যদি কোনো মানুষ থাকেন বা সই করে জমা দেননি এরকম যদি কোনো মানুষ থাকেন তাহলে তাদের জন্য শেষের অপশানটা। আমি এক্ষেত্রে একজন ডেথ পার্সন সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে দিতে হবে রিজন, কী কারণে তার নাম আনকারেক্টেবলে রাখা হচ্ছে, এখানে ওই কারণটা দিয়ে দেবেন। মিনিমাম 150টা ক্যারেক্টার লিখতে হবে, এখানে শুধু ডেথ লিখে দেওয়া যেতে পারে। এরপর একটু নিচের দিকে চলে এলে এখানে ইনুমারেশন ফর্মটা আপলোড করতে হবে, ব্ল্যাঙ্ক ফর্মই আপলোড করতে হবে।
আমি এখান থেকে ফর্মটা আপলোড করে দিলাম, ছবি তুলে নিলাম প্রথমে, তারপর আপলোড করে দিচ্ছি। আর নিচের দিকে আছে আপলোড সাপোর্টিং ডকুমেন্টস। যদি এনার ডেথ সার্টিফিকেট কিছু থাকে বা শিফট হয়ে যাওয়া যদি কোনো সার্টিফিকেট থাকে, মানে বাড়ির লোক যদি কিছু দেখাতে পারে, তাহলে সেটা আপলোড করতে হবে। যদি না থাকে কিছু করার দরকার নেই। তারপর সাবমিট করে দিলেই ফর্ম সাবমিট হয়ে যাবে। আমি আপাতত সাবমিট করছি। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখাচ্ছে ইনুমারেশন স্ট্যাটাস সেভড সাকসেসফুলি, মানে এনাকে যেটা আপনি মার্ক আনকালেক্টেবল করলেন, মানে একজন BLO যে করলো, সেটা কিন্তু এখানে সেভ হয়ে গেল। এইভাবেই কিন্তু মৃত বা যারা পার্মানেন্টলি শিফট হয়ে গেছে, যারা অ্যাবসেন্ট আছে, তাদের ফর্মগুলো এইভাবে ফিল আপ করা হবে। আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন একজন BLO এই কাজগুলি কী করে করবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।